বাংলা ভাষায় অনেক বিখ্যাত কবি আছেন, তাদের মধ্যে অন্যতম হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। তাই আজ এই ভিডিওতে রবীন্দ্রনাথ ঠাকুরের দুঃখ নিয়ে কিছু উক্তি তুলে ধরেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যে জ্ঞানী, যে ধার্মিক, তাহার দুঃখ ভোগ শক্তি অধিক, তাহার দুঃখও অধিক। মানুষেরই দুঃখ, কাঠ পাথরের আবার দুঃখ কি? এমন সৌভাগ্যবান কেউ নেই যাকে দুঃখ এবং মৃত্যু স্পর্শ করে না। জীবনে দুঃখ সম্ভব নয় বলে কেউ কখনো বলতে পারেনি। দুঃখ আসলেই মানুষের জীবনে অপরিহার্য অংশ। অন্যের নিকটে নিজের দুঃখ বলে বেড়ানোর অভ্যাস স্বেচ্ছায় নিজেকে লাঞ্ছিত করার মতো। কখনো কখনো আনন্দ মানুষকে কাঁদায়, আবার দুঃখ মানুষকে হাসায়। দুঃখ যখন যাবে, সুখ তখন তাকে অনুসরণ করবে। দুঃখে একটা দিনকে হাজার দিন আর সুখে হাজার দিনকে একটা দিন মনে হয়। যাদের দুঃখ সহ্য করার ক্ষমতা আছে তাদের জীবনে দুঃখ বড় হয় না। দুঃখ নিয়ে আমাদের বিচার করা উচিত, কারণ এটি আমাদেরকে আমাদের স্বপ্ন ও প্রত্যাশাগুলোকে মূল্যায়ন করতে সাহায্য করে। যাহাকে তুমি ভালোবাসো তাহাকে ফুল দাও, কাঁটা দিও না। তোমার হৃদয় সরোবরের পদ্ম দাও, পঙ্ক দিও না। দুঃখের দহনে যতই দগ্ধ হইবে ততই পাপ তাপ মলিনতা পুড়িয়া ছাই হইয়া যাবে।